আপনি কি জানেন রাম নাম কেন এত শক্তিশালী? এই নাম জপে এমন কি আছে যে আমাদের সনাতন হিন্দু ধর্মের দিব্য ঋষি মহামুনিরা, এমনকি সাধারণ মানুষেরাও সকলেই রাম নাম জপ করতে থাকেন? পদ্মপুরাণ অনুসারে ভগবান শিব দেবী পার্বতীকে বলেছিলেন, একবার রামের নাম জপ করার অর্থ বিষ্ণুর হাজার নাম জপ করার সমতুল্য। এছাড়াও রামচরিত মানসে বলা হয়েছে, ভগবান hanuman রাম নাম জপ করেই তার শক্তি বৃদ্ধি করতেন। রাম নাম হলো মণিপুর চক্রের বীজ মন্ত্র, যেই চক্র মানুষের নাভিতে অবস্থিত। এটা বিশ্বাস করা হয় যে মানব জীবনে এই চক্র চেতনার দরজা উন্মুক্ত করে। আবার অন্যদিকে রাম নামকে অগ্নিমন্ত্রও বলা হয়, কারণ এটি আমাদের অতীতের কর্মফলকে নষ্ট করে দেওয়ার ক্ষমতাও রাখে। পুরাণ থেকে জানা যায় এই রাম নাম জপ ভগবান রামের থেকেও বেশি শক্তিশালী। দিব্য ঋষিমুনিরা ব্যাখ্যা করেছেন রাম নাম জপ অন্যান্য মন্ত্রোচ্চারণের থেকেও অধিক শক্তিশালী। তাই আপনি যদি হিন্দু সনাতন ধর্মে একটি শক্তিশালী মন্ত্রের খোঁজে থাকেন যা আপনার অন্তরাত্মাকে চার্জ করবে, তাহলে প্রতিদিন অবশ্যই রাম নাম জপ করুন।